আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে কানাইপাড়া মুকুন্দপুর থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর গুড মর্নিং টু এভরিবডি। আজকে সকাল সকাল উঠা পড়লাম, এই যে গ্রামের কিছু ভিউ আপনাদেরকে দেখাবো বলে। আমি যে এখন হাঁটতাছি এটা হলো গ্রামের বাসায় আইল বলে, আইল দিয়ে। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন এই যে ধান, ধানের ক্ষেত, শুধু চারপাশে শুধু ধানের ক্ষেত। আর সূর্য এখনো মোটামুটি ওঠে নাই, হালকা পাতলা উঠছে। দেখেন শুধু ধান আর ধান। তো বন্ধুরা, আমরা আজকে গ্রামের কিছু বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। এই ধান ক্ষেত, তারপর গ্রামের পরিবেশ, ঘাস ক্ষেত। আর এগুলা হলো 28 ধান। এই যে দেখেন বন্ধুরা, এই যে 28 ধান, কিন্তু এগুলো 28, 29, এই ধানগুলা পাইকে গেছে গা, তো অল্প কিছুদিনের মধ্যে কাটবো। আমার সাথে আইছে মাহি, এই যে মাহি, মাহি, মাহিরা এখনো চুল কাটে নাই। ধান কাটবার যেতেছেন না? এটা যে মাথায় নিছেন, এটা কি বলে?
কোনটা?
এই যে মাথায়, হ্যাঁ হ্যাঁ, এই কান
এটা এটা বাং বলে।
ধান কাইটা পরে এটা নিবেন।
হ্যাঁ, এটা জন্য।
পাকছে ক্ষেত, কয় বিঘা করছেন ক্ষেত?
না ভাই, অল্প, এক আধ বিঘে।
তাই কি ধান লাগাইছেন?
ওটা 28।
এই যে এইটা কি ধান, 28 না 29?
এটা এটা নতুন, এটা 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 নতুন ধান এগুলো।
এটা চিকুন দেখা যায়।
ওই যে নতুন, এগুলো নতুন নামছে।
আর
আজ এটাও সেরকম। এটা 108 এগুলো। না, এটা 28 না, এটা নতুন ধান 108।
না না, ই কি জানি বলে কাটালি কোনটা?
কাঁঠালি সেটা তো আছে, ওই যে ওই পাশে আছে, কাটতে ওই পাশে।
ওই পাশে না? এগুলা বিঘাতে কেমন ধান হয়?
আমার এইদিকে তো মনে করেন আমন হয়, ওই যে 15-16 মন 20 মন যেঙ্গা জমি সিঙ্গে, ওই এগুলো নামা জমি বেশি হয়, যেগুলো উঁচু উঁচু ওগুলো কম হয়।
এগুলাতে কয় মন হইব?
এটা তো মনে করেন 20 মন হবে বিঘে।
20 মন হইব। হ্যাঁ, তাহলে তো ভালোই। আর
আজ এটা ফির আজ এটা ফির মোটা।
হ্যাঁ, মোটা কোনটা না না
আজ এটা, আজ এটা।
কেইটাও তো চিকুনি লাগতাছে।
না না, এটা মোটা দেখেন, মোটা খুবই।
হ্যাঁ, এটা মোটা।
হ্যাঁ
ওইটা মনে হয় নানার ক্ষেত পেকে গেছে না?
হ্যাঁ, ওটা ওটা হচ্ছে 28। ওই যে আমার একটা, ওই যে ওটা একটা, ওটা কাজ
28 তো চিকুন।
হ্যাঁ কি কোনো তার কাটালিচ্ছে, মনে কাটালি একশো সেকেন্ড।
হ্যাঁ, কাটালি ধান আমাদের কয় মন কিনতে হইব, এমনি বাজার থেকে কিনা খাই চাউল, ওগুলো বেশি ভালো হয় না।
ওইটা মনে করেন আজ আপনার এগুলাও দিয়ে কয় এটাই কাটালি, আমরাও কিনে খাচ্ছি তো।
এই 28-এর না, 28-এর কাটালি বানায় না?
না 28 তো ওটাও মনে করেন কাটালি সেও ভালো, কিন্তু কাটালিটা হচ্ছে চাউল ছোট তো এটা না মোটা।
হ্যাঁ, যে পানির না। মাটির পাতিলে রান্না গ্রামে এখনও সচল আছে। দেখেন রান্না রেডি করতেছে। তো গ্রামে আসলে মাটির পাতিলে রান্না একটা আলাদা টেস্ট হয়। এটা হলো এখানে সবজি টবজি রাখে একটা বটি, যে গ্রামের পরিবেশ বলতে যা বোঝায়। এই সাইডে গরুর গোয়ালঘর, একটা গাভী একটা বাছুর আছে। বাছুরটা হয়তো আমাদের ক্যামেরার দিকে চাইছে। আর দেখতে পারছেন আমি আবার ঘাস কাটতাছি, মামাদের ঘাসই আছে, ঘাস কাটতেছে, ঘাসের আবাদ করছে। গ্রামে গেলাম, একটু ঘাস কেটে দেখলাম। একসময় অনেক কাজ করছি, এখন হয়তো আমাদের গ্রাম শহরের মতো হয়ে গেছে। গ্রামের সেই পরিবেশ, সেই আবহাওয়া আর নেই। এর জন্য গ্রামে গেলে অবশ্য কাজ করতে মন চায়, যে ঘাস কাটাকাটি করতেছি, এক সুন্দর অনুভূতি। গ্রাম বলতেই মা মাটি মানুষের কথা বলে। গ্রামের মুক্ত বাতাস, একদম বায়ুদূষণ মুক্ত বাতাস আপনার শরীর মন প্রাণকে একদম ছুঁয়ে দেবে।
হ্যাঁ। বন্ধুরা দেখেন শীতের মানে এদিকে কিন্তু কুয়াশা পড়ে এখনো, এই যে কুয়াশা। আর দেখেন এই যে ক্ষেতের আইল দিয়া কুয়াশা মাখা ভোরে আমরা এখন হাঁটাহাঁটি করতেছি। সামনে হইল আমাদের লালু মোতাকাব্বের ওরফে লালু। তো বন্ধুরা এই যে ধান একদম পাইকা সোনালি ফসল একদম।
বারবার মন ছুটে যেতে চায় এই সবুজ বাংলায়। ফসল চারিদিকে সোনালি ফসল, হলুদে মোড়ানো ধানগুলো যেন আমাদের হাত ধরে ডাকছে। এখন বোরো ধানের মৌসুম, খুব পুরোদমেই ধান কাটাকাটি দেশ গ্রামে চলছে। অনেক ধান পেকে গেছে, অনেক ধান পাকে নাই। তো যেগুলো ধান পেকে গেছে সে কৃষক কিষানির কর্মব্যস্ততা চলছে গ্রামে পুরোদমে। কেউ ধান কাটছে, কেউ ধান নিচ্ছে, কেউ ধান মাড়াই করছে, কেউ আর বসে নেই।
এটা তো চিহনি লাগতেছে।
হ্যাঁ।
মায়ের কাছ থেকে।
যেদিন আমরা গেছি আসলে খুব গরম ছিল। আমরা এই যে মেশিন পানি ওঠার সেখানেই গোসল করছি। এই পানি দিয়েই ক্ষেতগুলোকে সজীব রাখা হয়। এখন যেসব ক্ষেতে পানি প্রয়োজন সেগুলোতে পানি যাচ্ছে। আর এই সময়টাতে এই পানিতে অবশ্য ফ্রি গোসল করা যায়, খুব প্রশান্তি আসে মনে এবং শরীর শীতল হয়ে যায়।
হ্যাঁ, এটা তো যেমন। বন্ধুরা এই যে ধানগুলো কাটছে, হ্যাঁ না না, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ না না, কি ধান কইটা? চিকুনি তো দেখা যায়, চিকুন ধানই তো দেখা যায়। আর কাটালি, কাটালি কি লাস্টে লাগে, শেষের দিকে? এই যে এদিকে ধরুন। হ্যাঁ,
জানি না কতটুকু ধান কাটতে পারলাম, তো চেষ্টা করলাম ধান কাটার। আসলে খুব ভালো লাগে ধান কাটতে। আপনারা দেখতেই পারছেন খুবই ব্যস্ত ধান কাটায়। আর সুন্দর ধান দেখে একদম হলুদ বর্ণ ধারণ করছে পুরো এলাকা, খুবই ভালো লাগছে আমার।
হ্যাঁ,
ল্যাপটপ থাকলে কিন্তু আব্বা আজকে ছেড়ে দেওয়া পারতো। টেহা পাইলে আগে আব্বুরে টেহা দিন ল্যাপটপ।
মোতাকাব্বের ধান কাটে।
লালু লালু
হ্যাঁ লালু, হ্যাঁ লালু কিন্তু ধান কাটা পরে কামের লোক আসলে, কিন্তু তবু কাম করতে চায় না।
মেসেজ করে খালি।
হ্যাঁ, কামের মানুষও মেসেজ করে গেছে আলছা।
আমরা যারা শহরে চার দেয়ালের মধ্যে বন্দি থাকি তারা অবশ্য জানি না গ্রামের প্রকৃতি, গ্রামের মানুষের জীবন যাপন। এত কষ্ট করে গ্রামের মানুষগুলো আমাদের জন্য ধানের চাষাবাস করে, ধান ফলন করে। হয়তো কৃষক ন্যায্য দাম পায় না, কিন্তু তারপরও গ্রামের মানুষের মনে খুবই আনন্দ। নতুন ধান করে করে উঠবে, তারা সেই ধান মাড়াই করবে, ধান কাটবে, ধান মাথায় করে নিবে। অন্যরকম এক ভালো লাগার বিষয় এই গ্রামে এই বড় আবাদের সময়।
বাবু কি বানাও?
বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে শেয়ার করলাম ধান কাটাকাটি, ধান আনা নেওয়ার। এখন দেখেন ধান কিভাবে আবার নিতেছে তারা। এটা আগে হয়তো অনেক কষ্ট হইতো, মানুষ হাতে কাজ করতো, এখন কিন্তু মেশিনের সাহায্যে ধান লওয়া যায়। এই যে শুধু আটিটা ধরা লাগে, ধরার সাথে সাথেই কিন্তু ধানগুলো আবার নিচে চলে যায়। আবার একজন ওই পাশ থেকে ধানগুলো হারপাট দিয়ে টানাটানি করে একটু দূরে সরাই নেয়। এখন গ্রামে অসুবিধা হয়েছে ধান নেওয়ার জন্য।
গ্রামের রাস্তা দেখেন কত সুন্দর, একদম মেঠো পথ, কোনো পিচ ঢালাই নাই, ইটা নাই। একদম। ঘাস কাটছেন না, না শেষ? হ্যাঁ, আর করে তুলবেন না? আচ্ছা তোলেন।
বন্ধুরা, শেষ হয়েও হইল না শেষ। আজকে ভিডিওটি আমাকে এখানেই শেষ করতে হবে। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দর্শনীয় স্থানে, নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।